ছোট হয়ে যাওয়ার কারণে আমি সবার কাছে এই জন্য ক্ষমা প্রার্থী। যাই হোক, আচ্ছা, বিগত আন্দোলন সংগ্রামে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আহত হয়েছেন এবং নিহত হয়েছেন। তো আমরা তাদের জন্য দোয়া করবো। যেহেতু ইফতার আগে দোয়া কবুল হয়, আমি এই মুহূর্তে বিশেষ দোয়ার জন্য অনুরোধ করবো মুফতি ইউসুফ শরীফ সাহেবকে। আর সবাই দোয়া, যেহেতু সবাই দোয়া হবে এখন, সবাই একটু সাইলেন্ট থাকবেন প্লিজ।
ভাই, সবাই দোয়ার দিকে মনোযোগ হই। ইফতারের মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা সবাই ইশারার সাথে কাজ করি, সাউন্ড বন্ধ করে দিই। আমরা সাউন্ড না করি, যে কাজগুলো আছে আমরা ইশারার সাথে করি। আমরা আজকে দোয়া করব 2018 থেকে এ পর্যন্ত দেশ ও জাতির জন্য যারা জীবনকে বিলিয়ে দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমরা দোয়া করব। তো তাদের জন্য আমরা একবার সূরা ফাতিহা, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক।
কুশল বিনিময়ের উদ্দেশ্যে আমরা আজকের এই ইফতার মাহফিলটি আয়োজন করেছি। তো এই কুশল বিনিময়ের মাধ্যমে আমাদের যে সহযোদ্ধারা রয়েছে তাদের ভিতরের বা অন্তর্গত যে সম্পর্ক, এটি যাতে আরো বেশি মজবুত হয়, এটাই আসলে আমার কামনা। পাশাপাশি আমাদের যে সাংগঠনিক কার্যক্রম বা আমাদের সাংগঠনিক যে শক্তি এবং বলয়, এই শক্তি এবং বলয় যাতে আরো বেশি বৃদ্ধি পায় এবং আমাদের সাংগঠনিক পরিসর বৃদ্ধি পাওয়ার মাধ্যমে আমাদের যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, অর্থাৎ একটি নিরাপদ সড়ক বিনির্মাণের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখা, এই উদ্দেশ্যে যাতে আমরা দ্রুত পরিসরে আগাইতে পারি, এটাই হচ্ছে আমাদের কামনা। সে লক্ষ্যে আমি সবাইকে মূলত পরামর্শ দিতে চাই বা আমি সবাইকে একটি কথাই বলতে চাই, আপনাদের অন্তর্গত যে সম্পর্ক এটি বেশি মজবুত করুন। এবং আমরা যদি আমাদের সংগঠনের কোর বা আমাদের এই প্ল্যাটফর্মের কোরটা না ভুলে যাই, সেই দিকে সবার একটু সচেতন দৃষ্টি রাখার জন্য আমি অনুরোধ করব। এখানে ছোট একটা উদাহরণ দিতে চাই। এখানে আপনারা প্রায় সবাই হয়তো ফুটবল খেলাটা দেখেন। এখানে ফুটবল খেলার সবার মূল উদ্দেশ্য হচ্ছে গোল দেওয়া। তো এখন আমি যদি ফুটবল খেলাকে আমাদের দেশের বা যে কোনো একটা রাষ্ট্রের সাথে তুলনা করি, তাহলে এখানে গোল দেওয়া মানে হচ্ছে নির্বাচনে জেতা। আমি যদি একটা রাষ্ট্রের সাথে তুলনা করি, তাহলে রাষ্ট্রের মধ্যে যে নির্বাচনগুলো আয়োজিত হয়, ওই নির্বাচনে পলিটিক্যাল পার্টিগুলো দাঁড়ায় নির্বাচনে দাঁড়ানোর জন্য, তাদের উদ্দেশ্য থাকে নির্বাচনে জিতা, অর্থাৎ অনেকটা ফুটবল খেলার মধ্যে গোল দেওয়ার মতো। কারণ আমি যদি শুধু নির্বাচন দিয়ে তুলনা করি, তাহলে এটা হবে ডিবক্সের ভিতরে গোলের মতো। আপনি যদি শুধু নির্বাচন টার্গেট করে আপনার কার্যক্রম সাজান, তাহলে সেটা হবে অনেকটা ট্যাপিং গোল দেওয়ার মতো। নির্বাচনের আগে আমার রাষ্ট্রের, আমার সমাজের প্রত্যেকটা মানুষের অধিকারের জন্য, প্রত্যেকটা মানুষের সামাজিক মর্যাদা, নাগরিক মর্যাদা এবং মানবাধিকার নিশ্চিতের জন্য যে লড়াই, সেটা হইল ফুটবলের প্লেমেকিং এর সমান। এবং এই লড়াইটার জন্য আপনার একটা পলিটিক্যাল পার্টির আইডেন্টিটি হওয়ার যে খুব নেসেসিটি, এটা দরকার নাই। আপনি যখন একটা সামাজিক আন্দোলন, আপনি যখন একটা সমাজের অভ্যন্তরীণ একটা নাগরিক প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবেন, একটা ছাত্র সংগঠন নিয়ে কাজ করবেন, একটা তরুণ তরুণ একটা ইউনিটি নিয়ে কাজ করবেন, তখন আপনি এই প্লেমেকিংটা খুব ভালোভাবেই করতে পারবেন। যে জিনিসটা আমরা নিরাপদ সড়ক আন্দোলন নিসা সে 2018 সালের কিশোর বিদ্রোহের পরবর্তী থেকে গত 7 বছর ধরে করে আসতেছি। আমরা একই সাথে এই সড়ক নিরাপদ শুধু আমরা অ্যাডভোকেসিমূলক বা শিক্ষামূলক কাজ বা সচেতনতামূলক কাজই করতেছি না, আমরা চাচ্ছি যে আমাদের রাষ্ট্রের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে যাতে এমন একটা পরিবর্তন আসুক, যে পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের রাষ্ট্রের নাগরিকরা তাদের অধিকার, তাদের যে প্রাপ্য মর্যাদা সেটা বুঝে পায়। সেই লক্ষ্যে মূলত আমরা নিরাপদ সড়ক আন্দোলন নিসা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে এই বাংলাদেশে অন্যান্য প্রত্যেকটা সভ্য দেশে সড়ক নিরাপত্তা নিয়ে একটা আলাদা আইন আছে, কিন্তু আমাদের দেশে এত বছর পর্যন্ত সড়ক নিরাপত্তা নিয়ে কোনো আলাদা আইন ছিল না। যেখানে আমাদের দেশে মৃত্যু হার যদি আমি বলি, যে কোনো রোগ ব্যাধি বা যে কোনো ইনসিডেন্টের থেকে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার সব থেকে বেশি। তো এই জায়গাতেও আমাদের দেশে সড়ক নিরাপত্তা নিয়ে কোনো আইন ছিল না। অভ্যুত্থানের পরবর্তী সময় অনেকগুলো সুশীল মহলের সাথে আমাদের প্রেশারের কারণে সড়ক নিরাপত্তা আইন করতে এখন অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হচ্ছে এবং এই আইনের নীতি নির্ধারণী পর্যায়ে উপজাতি পর্যায়ে আমাদের বিরোধ হচ্ছে। পাশাপাশি আমাদের রাষ্ট্রের সড়ক নিয়ে যতগুলো অধিকার নিশ্চিত করা যায়, আমাদের লড়াই প্রত্যেকটা ক্ষেত্রে জারি থাকবে। এবং একই সাথে আমরা এটাও বলতে চাই যে 18 থেকে চলে আসা আমাদের যে কমিউনিটি, এটা শুধুমাত্র সড়ক না, পাশাপাশি নতুন বাংলাদেশ বিনির্মাণে প্রত্যেকটা সেক্টরে ভূমিকা রাখবে। যেমনটা আগে আমরা রেখেছি, ফ্যাসিস্ট আমলেও আমরা ধর্ষণ বিরোধী আন্দোলন সংগঠিত করার চেষ্টা করেছি এবং হাফ পাস আন্দোলনের পাশাপাশি জ্বালানি তেল বৃদ্ধির পরে যে একটা আন্দোলন করেছিল সেটাও আমরা সংগঠিত করেছি। যে কোনো নাগরিক আন্দোলনে আমরা যাতে মুখ্য ভূমিকা রাখতে পারি সেই আশার থেকে আমি মিরপুর জোনের আমার যত সহযোদ্ধা রয়েছে এবং পাশাপাশি অন্যান্য জোন এবং ঢাকা জেলার যত সহযোদ্ধা রয়েছে এবং এর পাশেও আমাদের অন্যান্য স্টুডেন্ট কমিউনিটির যত আমাদের জুলাই সহযোদ্ধা রয়েছে সবাইকে আমি আহ্বান জানাবো প্রত্যেকটা নাগরিক আন্দোলনে যাতে নাগরিকদের অধিকার সুনিশ্চিতের জন্য সবাই আমরা একসাথে থাকবো, এই কামনা করে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
জনাব Nur Nabi Shimu, chairman, road safety alliance.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসলে রোজার মাস, ইফতার আয়োজন, নিরাপদ সড়ক আন্দোলন, যেটা আমাদের এখানে উপস্থিত এই কমিটি, কেন্দ্রীয় কমিটির সভাপতি দীপ্ত, এখানে উপস্থিত আছেন আমাদের নিরাপদ সড়ক আন্দোলনের মুখ্য সংগঠক রামিম এবং সাংগঠনিক সম্পাদক সহ এই কমিটির কেন্দ্রীয় কমিটির অনেক নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন মিরপুর জোনের। পাশাপাশি আমাদের আরো অনেক ভাইয়ারা আজকের এই ইফতার পার্টিতে উপস্থিত আছেন। আসলে নিরাপদ সড়ক আন্দোলন, এটা আমি মনে করি সারা পৃথিবীতে ছাত্র আন্দোলনের মধ্যে সবচেয়ে একটা বৃহৎ, সারা পৃথিবীতে, not only Bangladesh, সারা পৃথিবীতে ছাত্র আন্দোলনের মধ্যে সবচেয়ে বড় একটা আন্দোলন সংগঠিত হয়েছিল 18 সালে, এবং সেই জাবালে নূর গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে শুরু, সেই থেকে আমাদের দেশের ছাত্ররা পর্যায়ক্রমে বিভিন্ন সংগঠন করে বিভিন্ন আন্দোলন তৈরি করেছে। সেই আন্দোলন থেকেই মূলত আমি মনে করি বাকি আন্দোলনগুলো বা বাকি যে সংগঠনগুলো তৈরি হয়েছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে। কারণ এত বড় আন্দোলন সংগঠিত হয়েছিল যখন, আপনারা সবাই জানেন, যেটা আমরা বহিঃপ্রকাশ পেয়েছি গত 3 দিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য একজন আপনাদের আমাদের এই নিরাপদ সড়ক আন্দোলনের সংগঠনের একটা ইফতার মাহফিলে উনি কিন্তু বক্তব্য বলেছে যে নিরাপদ সড়ক আন্দোলন 18 সালে এই আন্দোলন করার পর থেকেই আমাদের পরবর্তী ছাত্র আন্দোলনগুলো সংগঠিত হয়েছে।
এবং এটা সালাউদ্দিন সাহেব, আমি নামটাও বলে দেই, 3 দিন আগে আপনারা মিডিয়া বা ফেসবুক বা যদি দেখে থাকেন বক্তব্যগুলো, তাহলে তার মানে বুঝতে হবে যে বিএনপির মতো এত বড় সংগঠন যদি আমাদের এই নিরাপদ সড়ক আন্দোলনের কথা তুলে ধরে থাকে, তার মানে অবশ্যই এটা সঠিক যে আমাদের ছাত্র ভাইরা সারা পৃথিবীর সবচেয়ে বড় আন্দোলন তৈরি করেছে, যার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি। আমাদের ছাত্র ভাইরা এই যে সড়ক নির্মাণে যে কাজগুলো করে যাচ্ছে, ইতিমধ্যে তালুকদার এখানকার সংগঠক যে বক্তব্য রেখেছে, তিনি কিন্তু অনেকগুলো বিষয় হয়তো অনেকে উপস্থিত ছিলেন না, তুলে ধরেছেন যে কিভাবে তারা চেষ্টা করে যাচ্ছে সড়ক দুর্ঘটনা কমানোর জন্য। এটা কিন্তু একদিনে সম্ভব হবে না। প্রায় 50 বছরের একটি দেশ, এখানে বিভিন্ন চালক বিভিন্নভাবে কোনো ওস্তাদের কাছ থেকে ড্রাইভিং শিখে এসে তারা গাড়ি চালাচ্ছে, এবং শুধু চালকের দোষ দিয়ে কোনো লাভ নাই, পাশাপাশি আমরা যারা পথচারী, আমরা যারা যাত্রী, তারাও কিন্তু সঠিকভাবে আমরা হাঁটতে পারি না রাস্তায়, এবং গাড়িতে সঠিকভাবে কোন নিয়মে উঠতে হবে যাত্রী বিষয়েও কিন্তু আমরা সেটা জানি না। এখন এই বিষয়গুলো আমাদের ছাত্রদের সাথে এখন আমাদের ছাত্র নেতারা বিভিন্ন জায়গায় ক্ষমতায় আছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের স্কুল কলেজে প্রাথমিক শিক্ষায় আমাদের যদি সেখানে কিভাবে রাস্তায় চলতে হবে, একজন যাত্রী হিসেবে, একজন পথচারী হিসেবে, একজন চালক হিসেবে কিভাবে গাড়ি চালাতে হবে, এগুলো যদি বই পুস্তকে উপস্থাপন করা হয় বা বই পুস্তকে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় বাচ্চারা সড়ক দুর্ঘটনার বিষয়ে স্কুল কলেজ থেকে অনেক বিষয় শিখে আসতে পারবে। কারণ এটা গত 50 বছর ধরে কোনো স্কুল কলেজ বইতে কিন্তু নাই। এই বিষয়ে আপনারা কাজ করবেন। আমি আমাদের নিরাপদ সড়ক আন্দোলন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ ভাইরা এখানে উপস্থিত আছেন, আপনারা যেখানে যে কথা বলেন, সড়ক দুর্ঘটনা কিন্তু কোনো অংশে কম নয়। দৈনিক 21 জন লোক কিন্তু সড়ক দুর্ঘটনা মারা যায়। অতএব এটা একটা বিশাল মহামারী, এটা থেকে মুক্তি পেতে হলে আমাদের স্কুল কলেজে বই পুস্তকে এই আমাদের নিরাপদ সড়কের বিষয়গুলো যদি আমাদের তুলে ধরা হয়, তাহলে দেশের সড়ক দুর্ঘটনা কিছুটা হলেও কমা সম্ভব বলে আমি মনে করি। অতএব আপনারা যারা বিভিন্ন সেক্টরে কাজ করেন, বিভিন্ন সংগঠন নিয়ে কাজ করেন, এই বিষয়গুলো আপনারা একটু তুলে ধরবেন, তাহলে হয়তো স্কুল কলেজে বই পুস্তকে দিলে আমাদের দুর্ঘটনা কমার সম্ভাবনা থাকবে। যাই হোক, আজকে ইফতার আর বেশি সময় নেই, আমি আমার বক্তব্য শেষ করছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, অ্যাটেনশন, আমাদের ছাত্র প্রতিনিধি থেকে যদি কেউ কিছু বলতে চান তাহলে সংক্ষেপে বলতে পারেন। মিরপুরের ছাত্র প্রতিনিধি থেকে যদি কেউ কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব পৃথ্বী, সংগঠক যাত্রাবাড়ি নিরাপদ সড়ক আন্দোলন নিসআ।
প্রত্যেকের উদ্দেশ্যে ছোট করে কিছু কথা বলতে চাচ্ছি, একদম ছোট করে আমার আলোচনা শেষ করার চেষ্টা করব। আন্দোলন পরবর্তী সময় আমরা যে এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি বা আজকে যে প্ল্যাটফর্ম থেকে এই আয়োজন করা হয়েছে, সেই আন্দোলনের মূল যে স্পিরিট ছিল, মূল যে ধারণা ছিল, মূল যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, আমরা 5ই আগস্টের পরে দেখছি বহু মানুষই সেই মূল লক্ষ্য উদ্দেশ্য থেকে সরে গিয়েছে। আমরা নিরাপদ সড়ক আন্দোলন স্পষ্টভাবে বলতে চাই, 2018 সালে যেই আবেগ, যেই স্পৃহা থেকে আমরা আন্দোলনে নেমেছিলাম, আলহামদুলিল্লাহ 2025 সালেও আমরা সেই লক্ষ্য উদ্দেশ্যকেই আমরা নিজস্ব লক্ষ্য উদ্দেশ্য হিসেবে ধরে রেখেছি আলহামদুলিল্লাহ। আমরা আবারও বলতে চাই, কোন রকম দুর্নীতিতে যুক্ত হওয়ার জন্য নিরাপদ সড়ক আন্দোলনকে আমরা সংগঠিত করিনি। আমরা সঠিকভাবে দেশে সুন্দর একটি আগামী প্রজন্মের নেতৃত্ব তৈরি করার জন্যই মূলত এই সংগঠনকে পরিচালনা করে যাচ্ছি। 2018 সালের পরবর্তী সময়ে আলহামদুলিল্লাহ 25 পর্যন্ত প্রত্যেকটা আন্দোলনে নিরাপদ সড়ক আন্দোলন সামনে থেকে ভূমিকা রেখেছে আলহামদুলিল্লাহ। আমরা ভূমিকার পরবর্তী সময় ক্রেডিট নিয়ে দৌড়াদৌড়ি করিনি, আমরা বাণিজ্যিক জায়গাগুলোতে দৌড়াদৌড়ি করিনি। আমরা সবসময় চেষ্টা করেছি সফলভাবে কিভাবে সুন্দরভাবে মানুষের যে আকাঙ্ক্ষা আমাদের প্রতি, সেই আকাঙ্ক্ষা কিভাবে বাস্তবায়ন করা যায়, যেই লক্ষ্য নিয়ে আমরা 2018 সালে মাঠে নেমেছিলাম, 25 পর্যন্ত টিকে আছি, সেই লক্ষ্য কিভাবে বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যেই কিন্তু আমরা আমাদের লড়াই চালিয়ে যাচ্ছি। সহযোদ্ধাগণ, আপনাদের প্রতি আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনারা শুধুমাত্র সেই আবেগ, সেই ভালোবাসা, সেই সততাটুকু ধরে রেখেই আমাদের সাথে কাজ করবেন বলে আমরা আশাবাদী। এবং জনগণের যেই দায়িত্ব আপনাদের কাঁধেই বর্তমানে রয়েছে, জনগণের যে আকাঙ্ক্ষা আপনাদের প্রতি রয়েছে, জনগণের যে চাহিদা বাস্তবায়নের মতো সুযোগ আপনাদের রয়েছে, আমরা আশা করি আপনারা সেই সুযোগকে সৎভাবে কাজে লাগাবেন এবং নিরাপদ সড়ক আন্দোলনকে সুসংগঠিত করে সড়কের অনিয়ম দূরকরণে আপনারা অগ্রণী ভূমিকা রাখবেন। আসসালামু আলাইকুম।